কারণ ভগবান srikrishna দেখেন পাঁচ ভাইকে দুর্যোধন দুঃশাসন ধৃতরাষ্ট্রের কাছে বলেছিল যে এরা তো পাঁচ ভাই, এরা pandu putra বলে তুমি পরিচয় দাও না। তা পাঁচ ভাইকে এত হস্তিনাপুর, এত বড় রাজ্য, তুমি পাঁচটা ওদেরকে গ্রাম দিয়ে দাও, তাতেই ওরা সন্তুষ্ট। দুর্যোধন কি বলছে না, বিনা যুদ্ধে নাহি দেব সুচাগ্র মেদিনী। বলছে যুদ্ধ ছাড়া এক কিঞ্চিত মাটিও আমরা দেব না। তখনই ভগবান srikrishna হস্তিনাপুরে বলছে না ঠিক আছে, মাটি যখন দেবে না তখন তোমরা যুদ্ধ করো।
হস্তিনাপুর তো বিশাল বড়, আমরা তো ঘুরিনি না।
যখন এই যুদ্ধের ঘোষণা ভগবান srikrishna বলে দিয়েছে, তখন কিন্তু ধৃতরাষ্ট্রের মাথায় বাজ ভেঙে পড়েছিল।
হুম।
কারণ কি, যে সন্তান জন্ম দেয় সেই বাবা মা জানে কিন্তু সন্তানের চরিত্রটা কি। তাই vidhu বিধুর সাথে ধৃতরাষ্ট্র আলোচনা করছিল যে কি হবে। বলছে দাদা তোমার এই কুলাঙ্গার সন্তান তোমার বংশ শেষ করে দেবে। সত্যিই তো, আজ কৌরব বংশ কিছু আছে? আজ নেই। কিন্তু পাণ্ডুরা তারা শুদ্ধ ভক্ত ছিল ভগবান শ্রীকৃষ্ণের, তারা বৈষ্ণব ছিল। যার কারণে আজকে ভাগবত পাঠে অর্জুনের নাম সবাই একবার না হলেও নেবে। কারণ কি, এই শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান ভগবান srikrishna তার প্রিয় সখা অর্জুনের মাধ্যমে দিয়েছিলেন বলে আজকে আমরা এটা প্রচার করতে পারি ভক্তরা মাতাজিরা।
কত বড় করে আছে।
তাই এখানে বলেছে যে কবে তার উদ্ভব হয়েছিল তার কোনো ইতিহাস নেই। দেহাত্ম বুদ্ধির দ্বারা প্রভাবিত হয়ে আমরা আত্মার জন্ম, ইতিহাস প্রভৃতির অনুসন্ধান করে থাকি। দেহের মতো আত্মা কখনো জরাগ্রস্ত হয় না। তাই তথাকথিত বৃদ্ধ মানুষও শৈশব অথবা যৌবনের উদ্যমে অনুভব করে। এই দেহটার কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। আমি আগেই বলেছি আত্মার কোনো পরিবর্তন হচ্ছে না। যার কারণে আপনারা দেখবেন এই যে আমার আপনার এখানে আমরা বিভিন্ন বয়সের ভক্ত মাতাজি আছি, আমি আছি, বাচ্চা আছে, সবাই আছে। আত্মা কিন্তু একই। আত্মাটা কি শিশু সুলভ, সবসময় শিশু সুলভ। আমার এই বাহ্যিক দেহটার পরিবর্তন হচ্ছে, আত্মার কোনো পরিবর্তন হয় না। তার প্রমাণটা কি, যে আপনি দেখবেন যে একটা আশি বছর বৃদ্ধ যদি একটা কোনো সুন্দর জিনিস দেখে, সে কতটা আকৃষ্টভাবে তাকিয়ে থাকে। একটা শিশুও তাকিয়ে থাকে, আমি যৌবনের তারুণ্য নিয়েও তাকিয়ে থাকি। তার প্রধান কারণ কি, এই যে আমার শরীরে আত্মাটা আছে, আত্মাটা ওই যে শিশু সুলভ, সে কিছু করতে চায় আশি বছরের বৃদ্ধটাও, কিন্তু সে করতে পারে না, কারণ তার এই শরীরের অক্ষমতা। শরীরের আর কোনো ক্ষমতা নাই, আত্মার কিন্তু ক্ষমতা আছে। যার কারণে আপনারা বৃদ্ধ হলো কেউ যদি খুব আকর্ষণভাবে কিছুর দিকে তাকায়, আমরা সমাজে কি বলি যে দেখো বুড়ো ভাম, একটা সুন্দর মেয়ে যাচ্ছে বা একটা সুন্দর জিনিস দেখে কেমন হা করে তাকিয়ে আছে, কখনো দোষ দেবেন না, এটা ওই লোকটার দোষ নয়। এবার হ্যাঁ, কারো যদি চরিত্র খারাপ হয় সেই ব্যাপারটা আলাদা। আমরা এই যে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি, দেখবেন একটা ছেলেও যদি সুন্দর করে সেজেগুজে যায়, একটা বৃদ্ধ মহিলা কত সুন্দর করে তাকায়, বা একটা সুন্দর মহিলাও যদি তাকিয়ে সেজেগুজে যায়, একটা ইয়াং ছেলেও সুন্দরভাবে তাকায়, একটা বৃদ্ধও তাকায়, তার কি আত্মার জন্য।
এটা আপনারা কাউকে খারাপ দৃষ্টিতে নেবেন না। আমরা খারাপ দৃষ্টিতে নিয়ে নেই কেন? আমরা জড়জাতিকভাবে আচ্ছন্ন, আমরা মায়ায় মোহাচ্ছন্ন হয়েছি। কিন্তু কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব আপনাকে যেভাবে সম্মান করবে, রাস্তায় যদি একটা কুকুর বিড়াল থাকে আপনাকে ঠিক সেভাবেই সম্মান করে। তার কারণ কি? আপনার মধ্যে সে ভগবানকে ফিলিংস করে দেখতে পায় এবং একটা কুকুর বিড়ালের মধ্যে আমরা ভগবানকে দেখতে পাই। যার কারণে আমরা কি কুকুরকে দেখলেও প্রণাম করি, বা কুকুরকে দেখলেও আমরা বলি বসো এখানে, কৃষ্ণ নাম। আমার দোকানের সামনে অনেক কুকুর কৃষ্ণ নাম দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে থাকে, আমি তাড়াই না।
নবদ্বীপ রাজ্যের কুকুরের মহাভোজ।
কারণ কি? সেও তো কৃষ্ণ নাম শুনছে। এই যে হরে কৃষ্ণ সবাই বলেন, ষোলো নাম বত্রিশ অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর আপনি বলবেন, যত দূর পর্যন্ত পশু পাখি কীট পতঙ্গ মানুষ যে শুনবে তার হৃদয়টা পবিত্র হবে।
ত্রিশ অক্ষর।
যার কারণেই শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব একটা মানুষকে যেভাবে সম্মান শ্রদ্ধা করে, একটা পশু পাখিকে সেভাবেই সম্মান শ্রদ্ধা করে।
হরে বল।
কারণ সবার মধ্যে এই আত্মাকে যে পরিচালনা করছে পরমাত্মা পরমেশ্বর ভগবান একইভাবে বিরাজমান আছে। তাই ভক্তরা মাতাজিরা, আমরা এই বর্মন বাড়িতে যেগুলো আমরা জানলাম এগুলোই আমাদের হৃদয়ে হৃদয়ঙ্গম করব। আর একবার নারদমুনি, যে অনেকে আছে দেখবেন সমাজে নিজের মাসেলস পাওয়ার বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে হাই হতাশ করে, তাই একবার নারদমুনি খুব একটা সুন্দর গল্প ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছে। জিজ্ঞাসা করার আগে একটা লোক কি করেছে, এক ভিক্ষা করত, সে রাজার নামে ভিক্ষা করে, রাজার নামে ভিক্ষা করে অনেক কিছু পায়। হ্যাঁ, আজকের দিনে কি হয়েছে, আমরা যদি জড়জাতিকভাবে দিয়ে বিচার করি যে আমরা যদি কোনো রাজনৈতিক নেতার নাম ভাঙিয়ে খাই তাহলে কিন্তু অনেকে আমাদেরকে ভয় পায়, আমাদেরকে অনেক কিছু দিয়ে দেয়। ওই রাজার নাম নিয়ে যে যার কাছে যায় তার কাছে গিয়ে এই আমাকে এটা দাও, আমাকে এটা দাও, রাজার নামে মিথ্যা কথা বলে অনেক কিছু পায়, সারাদিন এরকম করে। অন্যদিকে একটা ব্রাহ্মণ সে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করে, সে বেশি পয়সা টয়সা আর পায় না, কারণ সে ব্রাহ্মণ আসে দেন, আমরাও স্বাভাবিক। আমাদের বাড়িতে যদি কোনো ব্রাহ্মণ বৈষ্ণব আসে আমরা কি করি, আমরা হয়তো দু টাকা পাঁচ টাকা দশ টাকা দিয়ে বিদায় দিই। আর যদি কোনো মাসেলস পাওয়ার নেতা আসে তাহলে কি ভয় দেখে দেখেন বাড়িঘর বানাবেন এত লাখ দিতে হবে, আমরা ভয়ে দিয়ে দিই। তাই ওই কি করছে, এই প্রতিদিন রাজার নাম ভাঙিয়ে সে ভালো ভালো জিনিস পাচ্ছে এবং ভালো থাকছে। অথচ একটা ব্রাহ্মণ বৈষ্ণব সে ভগবানের গুণ কীর্তন করে ওই দু টাকা পাঁচ টাকা দশ টাকা সারাদিন বিভিন্ন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে যা পায় তাই ভগবানের সেবা করে সে গ্রহণ করে।
এই তো করতে যায়, ছোট মেয়ে করতে আসে।
তাই নারদমুনি বলছে ভগবানকে যে কৃষ্ণ তোমার কি লীলা, যে লোকটা সারা দিন কৃষ্ণ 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 তোমার নাম বলে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে জীবন ধারণ ঠিকমতো চালাতে পারছে না, অন্যদিকে একটা লোক তোমার নাম সারাদিন মুখে আনে না, রাজার নাম মুখে আনে, সে অনেক কিছু পেয়ে যাচ্ছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে কদিন পরেই তুমি এই রেজাল্ট পাবে। তার কিছুদিন পরে এভাবে চলতে যাওয়ার পরে একদিন কি হলো যে ওই যে রাজার নাম ভাঙিয়ে যে এই বিভিন্ন মাসেলস পাওয়ার দেখিয়ে মানুষদেরকে ভয়ভীতি দেখিয়ে কি করলো যে রাজার কাছে একটা অতীব প্রিয় হয়ে গেছে। কারণ আজকের দিনও দেখবেন ওই যে আমি আগেই বলেছি আমরা আহার নিদ্রা ভয় মৈথুন এই নিয়ে থাকি, আমরা মূর্খতার যুগে বসবাস করছি। তাই রাজা দেখলো যে এ যখন আমার প্রতিদিন নাম নেয় তাহলে একে একটা কিছু পুরস্কার দেওয়া উচিত। আজকে দেখবেন যে বেশি তাবেদারি করে তাকে কিছু সরকার পুরস্কৃত করে, তো কি করেছে তাকে একটা রাজ্য দিয়ে দিয়েছে। আর অন্যদিকে যে লোকটা ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান কীর্তন করে ভিক্ষা করে কোনোরকম জিন কাট জীবন কাটাচ্ছে, তার কি হলো, সে কোনোরকম রাস্তার উঁচু নিচুতে হাঁটতে গিয়ে একদম হুচটকে তার হাতটাই ভেঙে গেছে। তো ভগবান শ্রীকৃষ্ণের কাছে নারদমুনি জিজ্ঞাসা করছে যে প্রভু তোমার এ কি লীলা, তোমার নাম করছে তার হাত ভেঙে গেল, আর যে তোমার নাম মুখে আনে না সে রাজ্যের অধিকারী হয়ে গেল। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল যে দেখো, যে লোকটা আমার নাম নিয়ে ভিক্ষা করে যা পায় তাই গ্রহণ করে আমাকে নিবেদন করে করে, তার জীবনে কিন্তু কোনো অজুহাত নেই। আর যেই লোকটা রাজার নাম ভাঙিয়ে খায় তার ভাগ্যে কিন্তু আমি অনেক কিছু লিখে দিয়েছিলাম। একটা রাজ্য মানুষের জীবনে শেষ নয়, আরো অনেক কিছু থাকতে পারত। সে দেখো একটা রাজা তাকে সামান্য রাজ্যের একটা ওই মনে করেন আপনার মন্ত্রী বানিয়ে দিল, তাতে সে সন্তুষ্ট। কিন্তু তার জীবনে আমি লিখে দিয়েছিলাম সে সারা পৃথিবী শাসন করার অধিকারী হতো যদি আমার একটু নাম নিত। আর যে ভিক্ষা ভিক্ষা করছে তার দেখো কোনো অজুহাত নেই, কারণ সে এই যে হাতটা ভেঙেছে সে আজকে মৃত্যুবরণ, তার মৃত্যু আমি লিখে দিয়েছিলাম, কিন্তু সে বোঝার পর থেকে আমার নাম গুণ কীর্তন করে ভিক্ষা করার ফলে সে আমাকে সবকিছু নিবেদন করে প্রসাদ গ্রহণ করার ফলে সে আজকে মৃত্যুর হাত থেকে বেঁচে আছে। তখনই হরিবল হরিবল, তখনই বলছে যে প্রভু, নারদমুনি বলছে যে প্রভু তোমার লীলা বোঝা বড় দায়। সত্যিই তো ভগবানের লীলা বোঝা বড় দায়।
ছোটখাটোর উপর।
আজকে যদি আমরা সৎভাবে থাকি তাহলে কি হবে, আমরাও এরকম বড় বড় বিপদ থেকে বেঁচে যাব ভগবানের কৃপায়। তাই ভক্তরা মাতাজিরা আজকে
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে srikrishna ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।